একসাথে করি পাপনের মতো মানুষে নবীর উপরে আক্রমণ করছে, আর বানিয়াচঙ্গের মানুষ নীরবতা পালন করে বসে থাকবে, আপনারা দ্বারা কি সম্ভব? মানবেন আপনারা এই কথাটা? প্রাণ দিব, তারপরও কোন বেঈমানের কাছে নত হবে না। ভাইয়েরা আমার, রাখো রাখো ভাইয়েরা আমার, আমি আরেকটা কথা বলবার চাই। নবীর উপরে আক্রমণ করুক, ইসলামের উপরে আক্রমণ করুক, আল্লাহর উপরে আক্রমণ করুক, যে কোনো আক্রমণ করুক, মুসলমান কখনো বরদাস্ত করতে পারে না। এই অতীতে আমরা দেখছি আল্লাহর নবীর নিয়ে কটাক্ষ করছে, আল্লাহর নিয়ে কটাক্ষ করছে, ইসলাম নিয়ে কটাক্ষ করছে বেঈমানের বাচ্চারা। মুসলমানরা বহু আগ থেকে, আজকে কয়েক আমল থেকে মুসলমানরা দাবি জানিয়েছেন ব্লাসফেমি আইন জারি জারি করা হোক। শুনেন না আপনারা, কোন ধর্মের উপরে আক্রমণ চলবে না। আপনারা কি চান কিনা চান না? কোন ধর্মের উপরে কেউ আঘাত করতে পারবে না, শুধু আমাদের ধর্মের উপরে না, কোন ধর্মের উপরে আঘাত করতে পারবে না। প্রশাসনিক এখানে আছেন, আমরা প্রধান উপদেষ্টার পর্যন্ত ওনাকে বলে দিবার চাই, আপনি থাকতে এই আইনটা চালু করে যান। চান কিনা চান না? তবে আরেকটা কথা ভাইয়ের আমার, নবীর মহব্বতে আইছি, আমরা অন্তরের মধ্যে ব্যথা, মনের মধ্যে জুস আছে, তাই জুসে কাম করেন না, জুসে কাম করেন না, হুশে কাম করতে হবে। ওনারা সবাই বলে গেছেন, ওনারা সবাই বলে গেছেন, হুশে কাম চলবে না, জুসে কাম চলবে না, হুশে কাম করতে হবে। যা কিছু কর্ম আমরা আইনের সাহায্য করব, আমরা নিজের হাতে আইন উঠাই নিব না, কারো বাড়িতে আঘাত করবো না। আপনারা দেখেন, আপনারা দেখেন আল্লাহ, আমরা বানিয়াচঙ্গের মানুষে কত আক্রমণ গেছে, কত কথাবার্তা হয়েছে, কত কিছু হয়েছে, তারপরেও মুসলমানরা কোন বেঈমানের বাড়িতে আক্রমণ করে নাই, কোন মন্দির আঘাত করে নাই, মন্দির আক্রমণ করে না। আমার জানা মতে আমাদের বানিয়াচঙ্গের উলামায়ে কেরামের এক দল, বানিয়াচঙ্গের উলামায়ে কেরামের এক দল এখানে বসা আছেন, এরা যায় সেটা মন্দির ভাড়া দিচ্ছেন, দিচ্ছেন কিনা দিচ্ছেন না? তাহলে বানিয়াচঙ্গের মানুষে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা চায় না। পনেরো আগস্টের সামনে রেখে সেটা আজকে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা করবার চাইতেছে একটা দল। আমি আর আলোচনা করব না, আমার বক্তব্য এখানে শেষ করছি। তবে শেষ কথাটা হইল ফাঁসি চাই।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে আজকের সমাবেশে আল্লামা ফজলুর রহমান সাহেব।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. بارك الله لنا ولكم في القرآن العظيم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত সভাপতি, উপস্থিত তৌহিদি জনতা, আমি লম্বা আলোচনা করার সুযোগ নাই, করবারও যাইব না, অল্প সময় আজানের কয়েকটা কথা আমি বলবার চাইতেছি। আজকে আমরা মন ভাঙ্গা নিয়ে আসে এখানে হাজির হয়েছি, ভারাক্রান্ত হৃদয় নিয়ে হাজির হয়েছি। একটা মাত্র কারণ, আমার নবীর উপরে আক্রমণ। এই কারণে আমরা মন ভাঙ্গা, সবার মন ভাঙ্গা না, কি কন আপনাদের মন ভাঙ্গা লইয়া এসে যাইছেন না কেন? নবীর নবীর উপরে কটাক্ষ করব আর নবী আঘাত পাইবেন আর আমার মন ভাঙত না, এটা কখনো হইতে পারে না। আল্লাহ কোরআনের মধ্যে কইছেন, এ মানব মুসলমানের দল, তোমরা জাইনা রাখো, শুনে রাখো, কিয়ামত পর্যন্ত দুইটা দল আছে, এরা মুসলমানের দুশ্মন। কয় দল? দুইটা দল। একটা ইহুদির দল, ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতাছে, আর দুই নম্বর যারা নাকি দেবদেবীর পূজারী মুশরিকের দল, এক কথায় হিন্দুর দল। এরা মুসলমানের এক নম্বরের দুশ্মন, কিয়ামত পর্যন্ত দুশ্মনের দুশ্মন, দুশ্মন মুসলমানের দুশ্মনের মধ্যে সন্দেহ। আমি জিজ্ঞাসা করি, যেই লোকটায় আপনারা এত কষ্ট দিছে, এ কোন ধর্মের মুসলমান? তাহলে আল্লাহ যার কথা বলছেন এরা, ঠিক না বেশি? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের সামান্য একটু অংশ আমি না বলে পারছি না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আরবের মুশরিকরা, দেবদেবীর পূজারীরা ওনারে নিয়ে ফাঁসির কাছে ঝুলাইব, মঞ্চে দাঁড় করছে, ফাঁসির কাছে ঝুলাইব। আর ওই সময় এক বেঈমান বলতেছে, এক মূর্তি পূজারী বলতেছে, খাব্বাব তোমাকে একটা কথা বলি, এই কথাটা মাইনা নাও, যদি মাইনা নাও তাইলে তোমাকে ছেড়ে দিব, তোমারে ফাঁসি দিব না। বলতেছেন কি কথা? কয় এখন যে তীরটা মারমু তোমার উপরে পড়ব, তুমি অতটুকু মাইনা নাও, এতটুকু মাইনা নাও যে মোহাম্মদ তোমার তীরটা তোমার উপরে পড়ছে না, মোহাম্মদের উপরে পড়ছে। যদি এই কথা মাইনা নাও তোমারে ছেড়ে দেব। তখন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আপনারা হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা মন নিয়ে ওই মনে হয় আসছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, হে বেঈমানের বাচ্চা, ফাঁসির কাছে দাঁড়িয়ে বলতেছেন, হে বেঈমানের বাচ্চা, একটা তীর না, নবীর গায়ে একটা সামান্য একটা ছোট্ট একটা কাঁটা যদি বাঁধে, এই কথা যদি কস তুই স্বীকার করবার জন্য আমি আমি কখনো স্বীকার করব না।
আমি জিজ্ঞাসা করি, পাপনের মতো মানুষে নবীর উপরে আক্রমণ করছে আর বানিয়াচঙ্গের মানুষ নীরবতা পালন করে বসে থাকবে, আপনারা দ্বারা কি সম্ভব? মানবেন আপনারা এই কথাটা? প্রাণ দিব তারপরও কোন বেঈমানের কাছে নত হবে না। ভাইয়েরা আমার, রাখো রাখো ভাইয়েরা আমার, আমি আরেকটা কথা বলবার চাই। নবীর উপরে আক্রমণ করুক, ইসলামের উপরে আক্রমণ করুক, আল্লাহর উপরে আক্রমণ করুক, যে কোনো আক্রমণ করুক, মুসলমান কখনো বরদাস্ত করতে পারে না। এই অতীতে আমরা দেখছি আল্লাহর নবীর নিয়ে কটাক্ষ করছে, আল্লাহর নিয়ে কটাক্ষ করছে, ইসলাম নিয়ে কটাক্ষ করছে বেঈমানের বাচ্চারা। মুসলমানরা বহু আগ থেকে, আজকে কয়েক আমল থেকে মুসলমানরা দাবি জানিয়েছেন ব্লাসফেমি আইন জারি জারি করা হোক। শুনেন না আপনারা? কোন ধর্মের উপরে আক্রমণ চলবে না। আপনারা কি চান কিনা চান না? কোন ধর্মের উপরে কেউ আঘাত করতে পারবে না, শুধু আমাদের ধর্মের উপরে না, কোন ধর্মের উপরে আঘাত করতে পারবে না। প্রশাসনিক এখানে আছেন, আমরা প্রধান উপদেষ্টার পর্যন্ত ওনাকে বলে দিবার চাই, আপনি থাকতে এই আইনটা চালু করে যান। চান কিনা চান না? তবে আরেকটা কথা ভাইয়ের আমার, নবীর মহব্বতে আইছি, আমরা অন্তরের মধ্যে ব্যথা, মনের মধ্যে জুস আছে, তাই জুসে কাম করেন না, জুসে কাম করেন না, হুশে কাম করতে হবে। ওনারা সবাই বলে গেছেন, ওনারা সবাই বলে গেছেন, হুশে কাম চলবে না, জুসে কাম চলবে না, হুশে কাম করতে হবে। যা কিছু কর্ম আমরা আইনের সাহায্য করব, আমরা নিজের হাতে আইন উঠাই নিব না, কারো বাড়িতে আঘাত করবো না। আপনারা দেখেন, আপনারা দেখেন আল্লাহ, আমরা বানিয়াচঙ্গের মানুষে কত আক্রমণ গেছে, কত কথাবার্তা হয়েছে, কত কিছু হয়েছে, তারপরেও মুসলমানরা কোন বেঈমানের বাড়িতে আক্রমণ করে নাই, কোন মন্দির আঘাত করে নাই, মন্দির আক্রমণ করে না। আমার জানা মতে আমাদের বানিয়াচঙ্গের উলামায়ে কেরামের এক দল, বানিয়াচঙ্গের উলামায়ে কেরামের এক দল এখানে বসা আছেন, এরা যায় সেটা মন্দির ভাড়া দিচ্ছেন, দিচ্ছেন কিনা দিচ্ছেন না? তাহলে বানিয়াচঙ্গের মানুষে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা চায় না। পনেরো আগস্টের সামনে রেখে সেটা আজকে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা করবার চাইতেছে একটা দল। আমি আর আলোচনা করব না, আমার বক্তব্য এখানে শেষ করছি। তবে শেষ কথাটা হইল, ফাঁসি চাই, চাই কিনা চাই না?
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে আজকের সমাবেশে।